কখন খাবেন চা বা কফি? নতুন খাদ্য তালিকা নিয়ে কি বলছে গবেষণা, চলুন জেনে নিই। তবে তার আগে অনুরোধ করব আগের মতোই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। অনেক দর্শক বন্ধু নিয়মিত ভিডিও দেখছেন চ্যানেলে, কিন্তু সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব অবশ্যই নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে ভিডিও লাইক দিন এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে। ভারতীয় সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িয়ে রয়েছে চা বা কফি। তবে এই দুই পানীয় পরিমিতভাবে খাওয়ার পরামর্শ দিচ্ছে ICMR, অর্থাৎ Indian Council of Medical Research. I C M R সম্প্রতি ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশনের সঙ্গে অংশীদারিত্বে সত্তরটি নতুন খাদ্য তালিকা চালু করেছেন। দেশ জুড়ে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসকে উৎসাহিত করতে পদক্ষেপ গ্রহণ করেছে ICMR. অতিরিক্ত চা কফি খাওয়া নিয়ে সতর্কতা। চিকিৎসক বিশেষজ্ঞরা সংস্কৃতির গুরুত্বের কথা স্বীকার করেও স্বাস্থ্যগত কারণে অতিরিক্ত চা কফি খাওয়া নিয়ে সতর্ক করেছে। ICMR এর গবেষকরা বলেছেন, চা কফিতে ক্যাফিন থাকে, যা স্নায়ুতন্ত্রকে উদ্দীপিত করে এবং শারীরবৃত্তীয় নির্ভরতাকে পরিচিত করে। কোথায় কতটা ক্যাফিন থাকে? কোথায় কতটা ক্যাফিন থাকে তা বলতে গিয়ে ICMR বলেছে, একশো পঞ্চাশ মিলিলিটার কাপের কফিতে আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম, ইনস্ট্যান্ট কফিতে পঞ্চাশ থেকে পঁয়ষট্টি মিলিগ্রাম এবং চায়ে তিরিশ থেকে পঁয়ষট্টি মিলিগ্রাম ক্যাফিন থাকে। ICMR বলেছে, দৈনিক মাত্র তিনশো মিলিগ্রাম ক্যাফিন খাওয়া যেতে পারে খাওয়ার আগে পরে। এছাড়াও ICMR খাবারের এক ঘন্টা আগে এবং পরে চা কফি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে, কারণ এতে ট্যানিন থাকে, যা শরীর থেকে আয়রন শোষণ কমাতে পারে। এই পদার্থ শরীর থেকে আয়রন শোষণকে কঠিন করে তোলে। এক্ষেত্রে আয়রনের ঘাটতি এবং রক্তাল্পতার মতো স্বাস্থ্য সমস্যা তৈরি করে। দুধ ছাড়া চা খাওয়ার উপকারিতা। তবে দুধ ছাড়া চা খাওয়ার উপকারিতা রয়েছে। করোনারি আর্টারি ডিজিজ এবং পাকস্থলীর ক্যান্সারের মতো ঝুঁকি কমিয়ে দেয় বলে জানিয়েছে ICMR. দেশের শীর্ষ স্বাস্থ্য সংস্থার তরফে শাকসবজি, গোটা শস্য, চর্বিহীন মাংস, সামুদ্রিক খাবার সমৃদ্ধ খাদ্যের সুপারিশ করেছে। এছাড়া তেল, চিনি এবং লবণ খাওয়া যাতে কম করা যায় তার জন্যও বলেছে। তো দর্শক বন্ধু, আপনি কি চা খেতে পছন্দ করেন, দুধ চা নাকি দুধ ছাড়া চা? অবশ্যই লিখে জানান নিচের কমেন্ট বক্সে।